আসসালামু আলাইকুম সুপ্রিয় ড্রাগন প্রেমী, কৃষিপ্রেমী দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের ড্রিম ড্রাগন অ্যাগ্রো ফার্মের পক্ষ থেকে। আমি রয়েছি আমাদের ড্রিম ড্রাগন অ্যাগ্রো ফার্মে। আজকে জুন মাসের সাত তারিখ দুই হাজার চব্বিশ সাল। দেখতে পাচ্ছেন আমাদের ঘূর্ণিঝড় রেমালের সময় যে ফুলগুলো ফ্লাশ হয়েছিল সেগুলো এই যে ফল সেট হয়েছে আলহামদুলিল্লাহ। যদিও ঘূর্ণিঝড়ের কারণে বা ওই সময় বৃষ্টির কারণে বেশ কিছু ফুল নষ্ট হয়ে গেছে বা ফল সেট হওয়ার পরে নষ্ট হয়ে গেছে। প্রত্যেক পিলারেই এই যে নষ্ট ফল দেখা যাবে বেশ অনেকগুলোই, চারটা পাঁচটা সাতটা আটটা করে নয়টা পর্যন্ত আমরা নষ্ট হওয়া দেখতে পেয়েছি। তারপরে আমাদের কিছু পিলারে প্রচুর পরিমাণে ফল আলহামদুলিল্লাহ আমাদের সেট আছে। এই দেখুন এই পিলারেই পর্যাপ্ত আছে এবং এই দক্ষিণ সাইডে প্রত্যেকটা পিলারেই মাশাল্লাহ অনেক পরিমাণে ফল সেট আছে। আমরা যদি এই পিলারটাতে একটু কাউন্ট করি, আমাদের যদি সঙ্গে থাকে তাহলে বোঝার একটু সুবিধা হবে। আবার ফুলের কুড়ি কিন্তু আছে, তবে কুড়িটা কম, যেহেতু পর্যাপ্ত ফল রয়েছে সেই তুলনায় ফুলের কুড়ি বা ফুলের সংখ্যাটা কিন্তু এখন একটু কম আছে এই পিলারে অন্তত। কিন্তু অন্যান্য পিলারে কিন্তু প্রচুর পরিমাণে ফুল রয়েছে মাশাল্লাহ। সবচেয়ে বড় ধরনের ফুলটা রয়েছে। যদি এগুলো থেকে আমরা ফল পাই তো সবচাইতে বড় ধরন হবে ইনশাল্লাহ, মানে এখন পর্যন্ত এবারে। তো আমরা যদি একটু কাউন্ট করি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারোটা বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ, একচল্লিশটা ফল আলহামদুলিল্লাহ সেট রয়েছে। এর মধ্যে আমরা চল্লিশটা ফল যদি পাই, তো যদি আড়াইশো গ্রাম করেও হয় তাহলে তাও কিন্তু দশ কেজি ফল এখান থেকে আসবে। তা আশা করি এই ধরনেরই এই পিলার থেকে আমরা দশ কেজির বেশি ফল আমরা পাবো, প্রায় পনেরো কেজির মতো ফল পাবো। এরকম কিন্তু আমাদের অনেক পিলার রয়েছে যেগুলোতে তিরিশ থেকে চল্লিশটার মতো করে ফল সেট আছে। যেমন এই পিলারটাতে কাউন্ট করলেও আমরা কিন্তু এরকম পরিমাণেরই ফল আমরা পাবো। সুপ্রিয় দর্শক, এটাতে কিন্তু প্রায় তিরিশটার কাছাকাছি হবে। তো একটু যদি সঙ্গে থাকেন, দু একটা পিলার বাদে, মানে এই দক্ষিণ সাইডে প্রায় প্রত্যেকটা পিলারেই আপনার প্রচুর পরিমাণে আলহামদুলিল্লাহ ফল সেট রয়েছে।
এই যে দেখুন, চল্লিশের উপরে অনেক পিলারে ফল সেট আছে। এটাতেও চল্লিশটার মতো হবে, এটাও চল্লিশটা বেশি ফল সেট হবে, এটাতেও তাই। এই পিলারেও চল্লিশটার বেশি বা চল্লিশের মতো হবে, এই পিলারে পিলারেও চল্লিশের মতো হবে। তবে দর্শক, সব পিলারে কিন্তু এরকম ফল নেই বলেই দিচ্ছি। এটা আমাদের দক্ষিণ সাইডের যে পিলারগুলো, এগুলোতে আলো বাতাস বেশি পাওয়ার কারণে এই ধরনের বেশি পরিমাণে আমরা ফুল আসছিল, ফলও সেট হয়েছে বেশি পরিমাণে। তার ভিতরে আমরা যদি দেখি, এই যে এই সাইডে এই পিলারটাতে কিন্তু অনেক আছে, এইগুলোতে কিন্তু তুলনামূলকভাবে কম আছে, তবে ফুলের কুড়ি আছে মাশাআল্লাহ অনেক বেশি। এরপরে এর ভিতরে মাঝে মাঝে বেশ কিছু পিলারে অনেক পর্যাপ্ত পরিমাণে ফুল আছে। এই পিলারে দেখুন ফলের সংখ্যা কিন্তু কম, আমরা দেখতে পাচ্ছি একটা দুইটা তিনটা, এই পার থেকে তিনটা দেখা যাচ্ছে। প্রচুর পরিমাণে কিন্তু কুড়ি আছে। ফল চারটা পাঁচটা পাঁচটা মাত্র ফল আছে, কিন্তু ফুলের কুড়ি কিন্তু অনেক আছে মাশাআল্লাহ। তো এরকম যেগুলোতে আমাদের চারটা পাঁচটাও কিন্তু ফল আছে কিছু কিছু পিলারে, আবার কিছু পিলারে কিন্তু এরকম চল্লিশটার উপরেও ফল আছে। তো গড় এভারেজে আমরা যদি দশটা করে ফল পাই, তাও কিন্তু মোটামুটি অনেক ফল হবে ইনশাল্লাহ। আর যে ধরনটা এবার ফুল আমরা দেখতে পাচ্ছি, এটা তো অবশ্যই গড় এভারেজে প্রায় বিশ বিশ প্লাস হবে, আল্লাহ চাইলে আরও বেশি হইতে পারে, কারণ প্রচুর পরিমাণে ফুলের কুড়ি আছে দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। তো আমরা দক্ষিণ সাইডে আরেকটি পিলারে একটু কাউন্ট করব। এই যে এগুলো ছড়ায় দিতে হবে, সময়ের অভাবের কারণে ছড়ায় দিতে পারি নাই, কুশিগুলো কেটে দিতে হবে। অনেক পরিচর্যার রয়েছে গাছে, এখন করতে হবে। দর্শক, ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, তো আমরা এখানে এই পিলারটাতে একটু কাউন্ট করে আর ওই কোনার একটা পিলারে কাউন্ট করব, যেটাতে আমরা উনপঞ্চাশটা ফুল দেখতে পেয়েছিলাম, সেখানে কয়টা ফল সেট হয়েছে আমরা একটু দেখব। তো দর্শক, আমরা এখানে দেখতে কাউন্ট করি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছয়চল্লিশ সাতচল্লিশটার মতো ফল এই প্লাটটাতে আলহামদুলিল্লাহ সেট রয়েছে।
এটা কিন্তু আমাদের পরবর্তীতে পিংরোজ কেটে দেওয়ার পরে লাগানো বা পিংরোজ থাকা অবস্থায় লাগানো। এই পিলারটাতে কিন্তু বেশি ডগা নেই, তারপরে কিন্তু মাশাআল্লাহ অনেক ফল সেট হয়েছে। এখানে দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, নয়টি, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারোটি ফল সেট রয়েছে। আসুন আমাদের কোনার একটি পিলারে আপনাদেরকে আমরা কাউন্ট করে দেখিয়েছিলাম উনপঞ্চাশটা ফুল ছিল, তো সেটাতে কেমন ফল সেট হয়েছে আমরা একটু দেখি। তো চল্লিশটার কাছাকাছি আমরা আশা করতেই পারি। তো দেখা যাক কি অবস্থা হয়। এই এইটা হচ্ছে সেই দর্শক, আপনাদের এখানে উনপঞ্চাশটা ফুল আমরা কাউন্ট করে দেখিয়েছিলাম। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশটা ফল আমরা দেখতে পাচ্ছি সেট রয়েছে। তার মানে দুইটা ফল হয়তো আমাদের ফুল নষ্ট হয়ে গেছে। এটার পরে যে একটা, দুইটা, আমরা দুইটা দেখতে পাচ্ছি নষ্ট হয়ে গেছে। এই প্লাটটাতেও কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশটার মতো ফল সেট আছে মাশাআল্লাহ। এরকম দক্ষিণ সাইড এবং সাইডের পিলারগুলোতে এরকম চল্লিশ পঁয়তাল্লিশটার মতো ফল কিন্তু সেট রয়েছে। সুপ্রিয় দর্শক, এই যে দেখুন ফুলে এবং ফলে মাশাআল্লাহ আমাদের ড্রিম ড্রাগন একদম আল্লাহর রহমতে পরিপূর্ণ অবস্থা বিরাজ করছে। তো ঘূর্ণিঝড়ের কারণে বেশ কিছু সেট হওয়া ফল নষ্ট হয়ে গেছে। তার মধ্যে এই যে দেখুন নিচে পড়ে আছে, ওই যে সাইডে হলুদ হয়ে যে পড়ে গেছে। তো যে ধরনটা আসতেছে মাশাআল্লাহ, এই ধরনটা অনেক বড় এবং ভালো হবে। এই জন্য আমাদের নিয়মিত পরিচর্যা করে যাওয়া যেতে হবে। তো সেই জন্য কীটনাশক একটু কমই লাগবে, এখন ছত্রাকনাশকটা একটু বেশি লাগবে এবং পিজিআর স্প্রে করতে হবে, তাহলে মোটামুটি ভালো থাকবে। আর আমাদের এই যে পরীক্ষামূলক সেই ধমচা ধনচা গাছ, যেটা তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্য, তো সামনেবার এটার আমরা এবার পরীক্ষামূলক করেছি, যদি লেট হয়ে গেছিলো সামনেবার আমরা এটা ভালো করে পরীক্ষা চালাবো ইনশাল্লাহ। তো আমাদের জন্য দোয়া রাখবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।